এই দেখো বন্ধুরা, মশা মারার ধূপ জ্বেলে কাজ করতে হবে, না হলে প্রচুর মশা। এটা দিয়ে শুরু করলাম। এখানে রাখ। কে উল্টো পাল্টা করছে? এবার গুছাতে হবে। এই সুলা কটা, ইয়ে প্লেট কটা নিয়ে যাবো? এই ব্যাগটার মধ্যে নিলে হবে না, ওই ব্যাগটার মধ্যে নিতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে। ব্যাগটা, এ বাবা ব্যাগে বালি। তেলের মধ্যে বড়া ছাড়া হচ্ছে। চিকি বম, চিকি বম।
Boom boom chicken boom chicken boom boom.
শোনা, তোকে দেখতে পাইনি তো? হুম, চাটনিগুলো ঢালতে হবে। দেখতে পাইনি তো তোকে? এই একটা চাট, ঝাল ঝাল চাটনি। কি
কেন ওই মাঠের মতন
এর জলে বসাতে হবে চাটনি। গামলার মধ্যে জল দিয়ে জলে বসাতে হবে। খাওয়া দাওয়া। এই শোনো, তুই ঘুরছিস? হ্যাঁ, বড়াগুলো তখন তুললে ইয়ে, এখন কালারটা চেঞ্জ হয়ে যায়। বড়া। এই আবার চাটনি গরম, শোনা, আবার ফেলে ফেলে ফেলি করিস না। ডিবাটা কোথায় গেল? প্রিয়াংশু, আরে কথা বললে শোনে না তো ছেলেটা। ওই তেঁতুলের চাটনিটা দু জায়গায় নিতে হবে।
হ্যাঁ, কোথায় চামচ কই?
চামচ নেই, নেই
বড় ভালো করে দিয়ে দেবে, ভালো করে দিয়ে দেবে।
নেই বললাম তো। ওর ধোয়াই।
বল।
দাঁড়াও গো।
এ তুই কি করতে বসেছিস? হ্যাঁ, এই ছড়াতে বসে নাকি লঙ্কা? কালকে মতো হাতে ছিটিয়ে এলে না চোখ জ্বালা করবে।
হুম দেখো
হুম,
হুম এসে দেবো
না ওটা ঢালতে হবে। তুই বদমাইশি করছিস কেন?
হুম।
টাটা বন্ধুরা, এবার মেলায় যাবো।